Three volt S B, এটা হচ্ছে ইনপুট।
হ্যাঁ,
আর ইনপুটের পাশাপাশি এই ইনপুট ভোল্টেজের পাশাপাশি স্ট্যান্ড বাই থাকবে হচ্ছে পিএস ওয়ান আর হচ্ছে আর এস এম আর এস টি। তবে আর এস এম আর এস টি কিছু কিছু বোর্ডে থাকবে না পরে।
আমি একটা কথা বলি, সোজা নোট করে ফেলেন, হ্যাঁ থাকবে না, সোজা নোট করেন
হ্যাঁ, আমি আমি খাতা নিয়ে বসছি ভাই,
না, এটাই নিয়ম। ওরা তো আলিশ, এই তো কিছু স্টুডেন্ট হচ্ছে আলিশ, এগুলো নিয়ে কোনো রিসার্চ করে না। সোজা কথা, আয়ুতে ঢুকবে এই এই যে থ্রি বি এস বি, এটা আমাদের ফার্স্ট ভোল্টেজ ঢুকবে।
ফার্স্ট ভোল্টেজ ঢুকবে।
এই ভোল্টেজটা কই থেকে আসছে? এই থ্রি বি এস বি এটা আসছে এই যে এটিএক্স টোয়েন্টি ফোর পিন থেকে, নয় নাম্বার থেকে কি ফাইভ ভোল্ট বেরিয়েছে না?
জি ভাই, ফাইভ ভোল্ট তৈরি আছে।
বেরিয়ে আসছে কোথায়? একটা রেগুলেটর আসছে নাকি? এখানে আউট করছে কি ফাইভ ভোল্ট ঢুকছে, আউট করছে থ্রি বি ডুয়েল।
হ্যাঁ,
এই থ্রি বি ডুয়েল কি করছে? আউট করার পরে একটা রেজিস্ট্যান্স ইউজ করছে, ইউজ করে এর নাম দিছে IT.
Resistance দিয়ে ভোল্টেজটা কমায় থ্রি ভোল্ট থ্রি করছে,
হ্যাঁ না থ্রি পয়েন্ট থ্রি। এই মেয়ে এখানে তো নয় নাম্বার থেকে তো ফাইভ ভোল্ট ঢুকছে রেগুলেটরে, থ্রি বি ডুয়েল আউট করছে, থ্রি পয়েন্ট থ্রি আউট করছে,
থ্রি পয়েন্ট থ্রি করছে। হ্যাঁ হ্যাঁ
আউট করার পরে আবার একটা রেজিস্ট্যান্স ইউজ করছে, করে এই ভোল্টেজটার নাম চেঞ্জ করছে। এই পাশে হচ্ছে three B dual
হ্যাঁ,
underscore P C H, এই পাশটা, আর এই পাশে রেজিস্ট্যান্সটা পাস করার পর নাম দিছে IT, কি I T underscore B C C H.
I T B C C H.
এই I T underscore B C C H হচ্ছে কি এই এই ফাইভ বলে three point three S B.
R
Clear?
মানে এটা মানে স্টেপ ডাউন ভোল্টেজ, মানে আইসির মতো কাজটা করছে আর কি, বলতে পারো তুমি।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি। আচ্ছা এবার আমি দেখাই তাহলে প্র্যাকটিক্যালি। এখানে এই দেখো IT underscore এটার কপি করি, হ্যাঁ
হ্যাঁ
আরে এখান থেকে কপি, এখান থেকে কপি, হ্যাঁ আচ্ছা কপি করলাম, কপি করলাম, এই যে IT underscore B C H, এই দেখো থ্রি বি এস বি, এ সার্চ করি এটা আমরা, কন্ট্রোল ভি সার্চ। এবার দেখো মার্ক হবে, ফলো করো ফলো করো ফলো করো, এই দেখো আবার আরেকটা দাও, ফলো করো ফলো করো, এই দেখছো দেখছো দেখছো, এই যে এই যে এই যে সেটা আর একশো সাতান্ন, দেখছো এই আর একশো সাতান্ন, এখানে এই পাশে থ্রি বি ডুয়েল পিসিএস নাকি, যখনই রেজিস্ট্যান্সটা পাস হয়েছে আর একশো সাতান্ন পাস হয়ে নাম দিছে কি IT underscore B C C H.
জি ভাই, হ্যাঁ।
তার মানে এটা কই থেকে আসছে বলো তো, কে বলতে পারবা? এইটা কই?
দাদা পিসিএস থেকে।
এটা পিসিএস থেকে আসছে। কে বলছে এটা? নাম বলো, কে বলছো?
আমি দাদা
কে বলছো পিসিএস থেকে আসছে? কে বলছো এটা?
আ- অভিষেক বলছি দাদা।
এইটা তুমি কি কেমনে বুঝলা পিসিএস থেকে আসে কিভাবে?
না, এটা এস এস এম পি এস থেকে আসবে।
আচ্ছা আর ভালো করে কে বলতে পারবা এই থ্রি বি ডুয়েল পিসিএস কই থেকে আসছে? কে বলতে পারবা?
এনিওয়ান?
ভাইয়া, এটিএক্স টোয়েন্টি ফোর পিনের নয় নম্বর পিন থেকে ফাইভ ভোল্ট থেকে একটা রেগুলেটরের মাধ্যমে থ্রি ভোল্ট ডুয়েল পিসিএস আছে।
সাব্বাস। তুমি, তোমার নাম কি? হাবিব।
জি ভাইয়া।
হাবিব, তুমি আর জীবনে কোথাও ঠেকবা না ডেস্কটপ নিয়ে যাও, আমি তোমার আজকে বলে দিলাম, তোমাকে আমি একদম ক্লিয়ার দিয়ে দিলাম, ক্লিয়ার, তোমার ক্লিয়ার লাইন দিয়ে দিলাম, তোমার ভিতরে লজিক ঢুকে গেছে, তুমি এখন মানে দুমসে কাজ করবে ডেস্কটপ মাদারবোর্ড, কারণ তুমি লজিক বুঝে গেছো।
জি ভাইয়া, ইনশাল্লাহ দোয়া করবেন।
এটা থ্রি বি ডুয়েল পিসিএস আমাদের নয় নাম্বার পিন থেকে যে ফাইভ ভোল্ট বের হইছে, আমি কি লিখছি, আমার ডায়াগ্রাম যে বানাইছি, আমি কি রিসার্চ করি নাই? আমি কি রিসার্চ করে বানাই নাই?
ভাই এই যে তিন রেগের যে রেগুলেটরটা ওইটাই তো কাজ করতেছে ওইখান থেকে।
রাখো, দাঁড়াও এক মিনিট, No power sequence. এ আমি হাবিব নিয়ে খুব টেনশনে ছিলাম, হাবিব মাথায় ঢুকে গেছে, যাক আর ওর নিয়ে কোনো টেনশন নেই। এখন সাম্মিরে নিয়ে টেনশনে আছি, আর হচ্ছে যে অভিষেক নিয়ে টেনশন আছি, এই দুজনের মাথায় ঢুকতেছে না। আচ্ছা এই দেখো, এই দেখো তো যে এই যে নয় নাম্বার পিন থেকে ফাইভ ভোল্ট এসবি বের হয়েছে, আর ঢুকছে রেগুলেটরে, আর এখানে আউট করছে কি থ্রি বি ডুয়েল পিসিএস নাকি? এই সেই থ্রি বি ডুয়েল পিসিএস কি করছে, একটা রেজিস্ট্যান্স দিয়া এখানে নামটা চেঞ্জ করছে I T underscore B C C H দিয়া এটা বাই করে কি করছে, আই দিয়ে দিছে কি three B S B.
জি ভাইয়া।
Clear হয়েছে এখন নাকি?
জি ভাই ক্লিয়ার।
ক্লিয়ার দাদা।
আচ্ছা তাহলে এবার আমি এক কাজ করব, আমি এখানে তোমাদের তোমাদের বুঝে বুঝার জন্য এখানে এটা একটু চেঞ্জ করব। এখানে তোমার এটারে এখানে একটা রেজিস্ট্যান্স বসাই দিব, বসাই দিয়া কালকে দিয়া এটা আইওতে ঢুকাই দিব, তাহলে তোমরা আরো সহজে বুঝবে নাকি? হ্যাঁ
জি ভাইয়া।
না ভাই, আপনার আপনি যে ডায়াগ্রাম বানাইছেন ওইটা ঠিকই আছে, কিন্তু ওইটা আসলে আমরা ওই যে মানে বুঝতে হয়তো বা ভুল করছিলাম, বিষয়টা এরকম।
হ্যাঁ ঠিক আছে। না যাই হোক, আর একটু সহজ, আমি চাচ্ছি কিভাবে সহজ হয়, তোমাদের মাথায় যেন কিভাবে ভালো করে ঢুকে।
মানে যে মাঝখানে যে রেস
আমার উদ্দেশ্য হচ্ছে কি যে তোমাদেরকে আরো যত সহজ করতে পারি তত আমি বুঝবো যে তোমরা দ্রুত পারবা, এটাও সবাই বুঝবে।
এখনো ভাই ক্লিয়ারই আছে, কারণ হচ্ছে যে থ্রি বি ডুয়াল পিসিএস যে বিষয়টা, এটা তোর একটা রেজিস্ট্যান্সের মাধ্যমে গেছে, তো রেজিস্ট্যান্সটা তোর মান কমায় নাই, মানে ভোল্টেজ তো আর কমায় নাই, কেননা ওইখানে বিসিসি থ্রি পয়েন্ট থ্রি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট এটাকে কি করছে লিমিট করে একটা, মানে লিমিট করে পাস করছে আর কি, যেন কোনো, হ্যাঁ হ্যাঁ একটু লিমিট করে দিছে যেন সামনে কোনো ক্ষতি না করে আর কি।
হ্যাঁ ডিভাইড করে দিছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য তো রেজিস্ট্যান্স ইউজ করে থামাইছে, থামাই একটু, তুমি একটু থামো, আস্তে আস্তে যাও, এত তাড়াহুড়া দরকার নাই নাকি?
তাড়াহুড়ার দরকার নাই। জি ভাই।
এই আমাদের সাম্মি কই?
আচ্ছা।
সাম্মি কোনো আওয়াজ নাই কেন? সাম্মি কই? নাই এতে? সাম্মি কই?
সামি ওয়ালাইকুম সালাম, কথা বলেন না কেন?
ভাই আসসালামু আলাইকুম।
আপনি প্রশ্ন করতে পারেন না কেন? আপনি কি প্রশ্ন না করলে শিখবেন কিভাবে?
ভাই আমি তো অফিসে নাই, আমি বাসায় ভাই।
আপনি বুট নিয়ে বসবেন কবে? বুট নিয়ে একটা বসেন আপনি আর অভিষেক, আপনাকে নিয়ে আমার টেনশন, আপনার আর অভিষেককে নিয়ে। আপনারা বুট নিয়ে দ্রুত বসে আপনারা কিন্তু এই লজিকটা মাথায় ঢুকাই নেবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই।
দ্রুত বুট নিয়ে বসেন সামি ভাই, দ্রুত বুট নিয়ে বসেন। আচ্ছা, এখন আমাদের যে সিগন্যালগুলো কিভাবে ট্রেসিং করতে হয় ডায়াগ্রামে, হ্যাঁ ডায়াগ্রামে আমরা কোথায় থেকে কোথায় যাচ্ছি, কার সিগন্যাল কোথায় আসে, আয়ু থেকে। আয়ুটা আমাদের কি বলো তো দেখি? আয়ুটার কাজই হচ্ছে কি, আয়ু ইনপুট আউটপুট। সে একটা ইনপুট পাবে, একটা আউটপুট করবে নাকি?
ইনপুট আউট।
তাহলে যদি ইনপুট পায় তাহলে সে আউটপুট করতে পারবে।
জি ভাইয়া।
এখন ধরো মনে করো পাওয়ার আসে না, তো তোমার এটা মিসিং, I T underscore B C C H, অর্থাৎ এটা এই সিগন্যালটা মিসিং। এটা কি কি করছে, আইসা এখানে ঢুকে নাই, ইনপুট পায় নাই। তো ইনপুট না পেলে কি সে output R S M R S T out করবে?
না।
তাহলে এটা মনে রাখতে হবে যে সবসময়
ইনপুট ভোল্টেজ যদি না থাকে তাহলে তো এই আইসির কোনো কাজই করতে পারবে না। কারণ হচ্ছে ইনপুট ভোল্টেজ হচ্ছে আইসির স্টার্ট করবে, কারণ আইসি যদি স্টার্টই না হয় সেক্ষেত্রে কোনো সিগন্যালই পাস হবে না বা কোনো সিগন্যালই আউট করবে না।
এক্স্যাক্টলি। তাহলে আমরা লজিক শিখব। যদি একটা কোনো আইসি থাকে, আইসি যেই কোনো আইসি হোক, তার প্রথম শর্ত কি, প্রথম রিকোয়ারমেন্ট কি, কে বলো বলো?
প্রথম শর্ত হচ্ছে স্টার্টিং ভোল্টেজ স্টার্ট করবে,
ইনেবল, ইনেবল ভোল্টেজ।
এটা কে বলছে? অভিষেক সিং। প্রথম শর্ত এনাবেল কিভাবে হয়?
জি ভাইয়া।
ভাইয়া প্রথম ভোল্টেজ ভি ইন ভাই, ভিসিসি ইন।
প্রথম শর্ত হচ্ছে তোমার ইনপুট বিন, মনে থাকবে?
ভিন।
আজকের পর থেকে অভিষেক, আজকের পর থেকে যেন তোমার মুখে আর কখনো না শুনি যে এনাবেল।
ভোল্টেজ ইন।
প্রথম শর্ত কি আইসির? বলো অভিষেক, বলো আবার অভিষেক,
ইনেবল।
প্রথম শর্ত হচ্ছে
প্রথম শর্ত কি?
ভিসিসি।
বিসিসি মানে ইনপুট ভোল্টেজ। আইসির কি লাগবে?
Input voltage.
এই ইনপুট ভোল্টেজটা যখন আইসি পায়, আইসি ঘুমাই থাকে, কি আইসি ঘুম দেয় একদম নিবিড় ঘুমে। যখনই একটা বিসিসি আয়া ঢুকে, ইনপুট ঢুকে, তখন আইসি কি হয়? সজাগ হয় নাকি?
আইসি অন হয়,
জি ভাইয়া।
অন হয়। অন হইলে তখন আইসি অপেক্ষা করে, আমি তো এবার অন হইছি, তো আমার তো আর কোনো জায়গায় তো কোনো পারমিশন আসতেছে না। তখনই আমাদের কি দরকার? এনাবেল, এনাবেল আসে, EN, EN.
gate voltage enable
যখনই আইসি এনাবেল পাই তখন আইসি তার কাছে প্রোগ্রাম করা থাকে যে সে কোনো মসফেট আছে কিনা, এই মসফেট, তখন সেই মসফেটটা কি করে?
রান করে।
গেট করে। এটা গেট, এটা ড্রেন, এটা সোর্স। যদি সে গেটটা যদি করতে পারে তাহলে ড্রেনে যে ভোল্টেজটা থাকে বারো হোক পাঁচ হোক, ড্রেনতে সোর্সে আউট করে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী। ক্লিয়ার?
জি ভাইয়া।
হ্যাঁ,
জি ভাই, এতটুকু তো ক্লিয়ার আলহামদুলিল্লাহ। এখন দ্বিতীয় কাজ কি হবে? দ্বিতীয় কাজটা কি হবে?
দ্বিতীয় কাজটা হচ্ছে আইসি যদি তার বিসিসি আর এনাবেল পেয়ে যায় তখন আইসি তার সুইচিং শুরু করে, তার যেখানে যেখানে ভোল্টেজ দেওয়ার কথা সেই ভোল্টেজ দেওয়া দেয়, আর ওখান থেকে ড্রেন থেকে সোর্সে আউট করে ভোল্টেজ কয়েলে দেওয়া দেয়। যেমন যদি আমরা র্যাম সেকশন চিন্তা করি, হ্যাঁ, এটা আমাদের র্যামের আইসি, এটা আমাদের র্যামের ফার্স্ট মোসফেট, এটা আমাদের র্যামের সেকেন্ড মোসফেট, এটা আমাদের কয়েল। আমার দরকার এখানে এখানে ভোল্টেজ ওয়ান পয়েন্ট ফাইভ দরকার, কিন্তু এখানে ওয়ান পয়েন্ট ফাইভ কখন আসবে? এখানে ধরো ফাইভ ভোল্ট ডুয়েলটা আসলো, মোসফেটের ড্রেনে ফাইভ ভোল্ট আসলো, সাথে সাথে আইসির ইনপুট দিল ফাইভ ভোল্ট, নাকি? এবার আইসি কি দরকার? এনাবেল।
ইনেবল দরকার।
যখন আইসি ইনপুট পাইছে আর এনাবেল পাইছে তখন আইসি কি করবে? এই যে মোসফেট এই পাশটা হলো গেট, এটা সোর্স, এটা ড্রেন। তো ড্রেনে কত ভোল্টেজ? Five volt. তো এখন যখনই আইসি বিসিসি পাইছে, আইসি এনাবেল পাইছে, আস্তে করে আইসি কি করে এই মোসফেটটা গেট করে দিছে, পারমিশন দিছে মোসফেটে।
ট্রিগার করবে।
টিকিটটা করার সাথে সাথে ফাইভ ভোল্ট থেকে এখানে প্রোগ্রাম করা আছে যে র্যামের point D D R three one point five লাগবে কয়েলে। তো আইসি এইভাবে তারে যখন টিকিটটা করছে তখন এই ফাইভ ভোল্ট থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ট্রান্সফার করে সোর্সে দিছে। সোর্সে দেওয়ার সাথে সাথে কি সাপোর্টিংয়ে ড্রেনে এসে পড়ছে। আবার এই আইসি আবার সাপোর্টিংয়ে কি করছে? গেট করছে, একদম ড্রেন থেকে ভোল্টেজ কয়েলে চলে গেছে। শেষ, ক্লিয়ার?
জি ভাইয়া।
কত সুন্দর করে বুঝাই দিলাম। তাহলে যদি কখনো কয়েলে ভোল্টেজ না না পাও যে কয়েলে ভোল্টেজ নাই, তাহলে চেক দিবা চারটা। একটা হলো প্রথম দেখবা মোসফেটে ড্রেনে ফাইভ ভোল্ট আসছে কিনা, দ্বিতীয়ত আইসি ফাইভ ভোল্ট পাইছে কিনা, তৃতীয়ত আইসি এনাবেল পাইছে কিনা, চতুর্থত you get Yuji, চার নম্বরে গেট করছে কিনা। শেষ। এই চারটা চেক দিলে তো তুমি তোমার কাছে ধরা খাবে যে কোনটা মিসিং, নাকি?
জি ভাই।
জি ভাইয়া।
পোলাপান তোমরা আসলে আলসামি করো না।
ভাইয়া, গেট যে দুই জায়গায় লেখা থাকে, একটা আপার গেট একটা লোয়ার গেট, মানে এটা আসলে বুঝিনি।
হ্যাঁ <laughs> আচ্ছা, এই আপনি কি প্রায় <laughs> আচ্ছা এটা তো আমি কোন মানে কি এক্সাম্পল দিয়ে বোঝাইতাম আপনারা বলেন। ইউ মানে কি? ইউ মানে কি? আপার।
আপার গেট, হ্যাঁ।
আপার অর্থ কি?
এ আপার অর্থ কি?
উপরে,
উপরে।
আপাতত উপরে,
আর লোয়ার অর্থ কি?
নিচে।
তাহলে এখানে আমার এই মোসফেটটা, এটা একটা মোসফেট, এটা একটা মোসফেট। তাহলে এটা যদি আমাদের আইসি হয় আর এটা যদি লেখা থাকে U G, U gate, upper gate,
হ্যাঁ ভাই, বুঝতে পারছি বুঝতে পারছি। মানে উপরে মসফেট gate করা, নিচে মসফেট গেট করা।
LG, LG মানে উপরের মোসফেটটা গেট করছে এটা, নিচের মোসফেটটা এটা গেট করছে। ক্লিয়ার?
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ।
আর জীবনে ভুলবেন?
না ভাই, একদম মনে থাকবে ইনশাল্লাহ।
Thank you, thank you. Okay, তোমরা রিসার্চ করো।